তো দাও। কে? অম্বিকেশ? অম্বিকেশ এলে নাকি? কে জানে কে। আশেপাশে যে কাউকে জিজ্ঞাসা করব, এই ফ্ল্যাটে একটাও ফ্যামিলি থাকে না, বড় মুশকিল। আরে আরে, এই বাক্সটা আবার কোত্থেকে এলো? নিশ্চয়ই নিশ্চয়ই কেউ বদমাইশি করছে। এই কে রে? ধুর। আরে বাক্সটায় তো কিছু আছে মনে হচ্ছে। ওমা, এটা তো দেখছি একটা পুতুল। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ওমা, কে গায়ে অমন করে? কে কে? এই ছোট্ট ছেলেটা এখানে কি করছে? ও যেখান থেকে পড়ে যাবে। সোনা, সোনা বাবা, ওরম ভাবে কেউ সিঁড়ি দিয়ে নামে না, পড়ে যাবে। কি সর্বনেশে কাণ্ড! যেমন ভাবেই হোক আমাকে যে এক্ষুনি আটকাতে হবে।
বারংবার সুমিকে ফোন করার পরেও যখন ফোনে পেলাম না, আমার ভয়টা আরো বেড়ে গেল। ইস, রিং হয়েই চলেছে। সুমি গেল কোথায়? ও কি জানে না ওর জন্য আমার টেনশন হয়?
কি হলো কি অম্বিকেশ, এত চিন্তিত কেন?
আর বলো না পূর্ণিমাদি, আমি বলেছিলাম না লটারিতে কিছু টাকা পেয়ে একটা ফ্ল্যাট কিনেছি।
হুম হুম হুম, তুই বলেছিলি তো।
তো ওই পোড়ো ধুমতলার কাছে একটা ফ্ল্যাট, কি যেন নাম, হ্যাঁ অবন্তী আবাসন, সেখানেই গত পরশু নাগাদই ফ্ল্যাটে উঠেছি।
এক সেকেন্ড অম্বিকেশ, জায়গাটার নাম কি বললি? কি বললি জায়গাটার নাম?
ঠিক কেন?
সোনা, সোনা দাঁড়াও, আমি আর পারছি না, তুমি পড়ে যাবে। দাঁড়াও সোনা, এই দেখো তোমার পিছনে ছুটতে ছুটতে আমি পাশের কোয়ার্টারে চলে এলাম।
এই তুই আবার আমার ছেলের পেছনে পড়েছিস হতভাগী, তোকে একদম শেষ করে দেব।
আহ, কে কে তুমি? আমায় ছেড়ে দাও, আমি কিছু করিনি। ও মা, আহ, আমার লাগছে, আমায় ছেড়ে দাও।
ছেড়ে দেব? হ্যাঁ ছেড়ে দেব, তোকে মারবো। আমার ছেলেটাকে মারবি তুই? হ্যাঁ, তোকে শেষ করে দেবো আজ।
আমি ওকে মারতে চাইনি, বিশ্বাস করুন। ও সিঁড়ি দিয়ে পড়ে যাবে বলে ওকে বাঁচাতে চেয়েছি।
চুপ কর, চুপ কর শয়তানি, তোর চালাকি বের করে দেবো।
খুঁজতে খুঁজতে আমি যখন সেখানে গেলাম, দেখলাম এক বিকট নারী মূর্তি সুমির গলা চেপে ধরে ওকে নৃশংসভাবে হত্যা করার চেষ্টা করছে।
ধূসর দেহে ওর একরাশ এলো কিসের চুল, হাওয়ার দাপটে এলো পাথারি উড়ছে। অন্ধকার গভীর কালো চোখ বেয়ে এক কালো তরল ধারা গড়িয়ে আসছে।
আমায় বাঁচাও, আমায় বাঁচাও, আমি মনে হচ্ছে মরেই যাব।
আমার হাত পা কাঁপছিল। প্রবল বলে আমি ঝাঁপিয়ে পড়লাম ওদের উপর, কিন্তু কি অসীম শক্তি সেই নারী দেহের, কোনো কাজই হলো না যেন। বিপরীতে মহিলা প্রেতের প্রবল এক ধাক্কায় আমি গড়িয়ে পড়লাম সিঁড়ি বেয়ে। তারপর ব্যথায় যন্ত্রণায় আমি প্রায় জ্ঞানহীন। ওদিকে সুমির আর্ত চিৎকার আমার বুক ফাটিয়ে দিচ্ছে। এরপর আমার ব্যাগের থেকে একটা বাক্স বের করলাম অতি কষ্টে। সেখান থেকে একটা পিচ্ছিল পদার্থ চোখ বন্ধ করে ছুঁড়ে দিলাম সেই মহিলা মূর্তির দিকে। এরপর একটা কান ফাটানো আর্তনাদ, ব্যাস সব স্তব্ধ। প্রেত কোথায় মিলিয়ে গেল যেন। আর জ্ঞানহীন সুমি সশব্দে ছিটকে মাটিতে পড়ল। এখন কেমন লাগছে সুমি? ঠিক আছো?
হ্যাঁ, ঠিক আছি, কিন্তু কাল রাতে ওসব কি হয়েছিল আমার সাথে? তুমি বলো, আমি কি ওই ছোট্ট বাচ্চাটার কোনো ক্ষতি করতে পারি? বলো, কি গো, বলো না, আমি পারি?
সুমি বলছিল আর দেখছিলাম সুমির বাঁ চোখ দিয়ে সমানে জল গড়িয়ে যাচ্ছিল। আহ সুমি, তুমি পুরো ঘটনাটা জানো না। কাল বাসে পূর্ণিমাদি বললে।
অম্বিকেশ, অম্বিকেশ, সুমি মনে হয় কোনো একটা বিপদে পড়তে চলেছে।
মানে কি বলছোটা কি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি। ওই সেম ফ্ল্যাটে না কিছুদিন আগে আমার মাসতুতো দাদা থাকতো বুঝলি, আর তার পরিবারের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে।
কি ঘটনা? কেনই বা ঘটে?
আসলে তুই যেই বাচ্চা ছেলেটাকে দেখেছিস, সে বা তার পরিবার কেউ কিন্তু জীবিত নেই।
তার মানে তুমি বলতে চাইছো ভূত?
এক্স্যাক্টলি। ওখানে ওই ফ্ল্যাটে বেশ কিছু বছর আগে একটা বাচ্চা ছেলে আর তার মা থাকতো। তারপর কিভাবে জানি না ছেলেটা ছাদ থেকে পড়ে গিয়ে মারা যায়। এরপর স্বভাবতই ওর মা কিরকম একটা পাগলের মতো হয়ে যায়। শেষে তুই ইমিডিয়েটলি ওখানে যা, আর শোন শোন, এটা সাথে রাখ, প্রয়োজনে ব্যবহার করিস।
এটা কি?
আরে এটা আমায় এক সাধু বাবা দিয়েছিল, ওসব পরে সমস্তটা বলবো, তুই এখন তাড়াতাড়ি যা, তো স্টপেজ এসে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। সুমি how how করে কেঁদে ওঠে।
আমি সেই মহিলার কষ্টটা বুঝি অম্বিকেশ। একটা সন্তান না থাকার কি জ্বালা আমি বুঝি।
আচ্ছা সুমি, আমরা পারি না একটা ফুটফুটে মেয়েকে অ্যাডপ্ট করতে? সুমির চোখের জলের মধ্যে আলোর চিকচিক আর মুখের হাসি আমার সব প্রশ্নের জবাব দিয়ে দিল।